Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সন্টুর কি অবস্থা, কি একটা দেখেছে ও। ও দেখেন ওই ছোটটা কত তীক্ষ্ণ বুদ্ধি। ওদের যন্ত্রণা আরশোলা মাকড়সা টিকটিকি কিচ্ছু থাকে না। ও হাতের নিচে আরশোলা নিয়ে বসে আছে। ওইটুকু ছেলের বুদ্ধি দেখেন। ওই যে খাচ্ছে এখন, ওর হাত থেকে আর যাবে। দেখেন ও আবার টেনে নিয়ে নিল। সন্টুর এটা মামা, এটা ওরা আবার মরা আরশোলা খায় না। সন্টুর মামার বুদ্ধিটা কম। আমাদের রাজাই কিন্তু আরশোলাটা ধরলো, আর ও চতুরটা খেয়ে নিল আরশোলাটা। এই যে আর একজন এসছে, ওরা সব ওর নিচে, শীত লাগছে বলে ওর নিচে ঢুকেছে। ওরা গরমের মধ্যে থাকে তো, এসিটা তো ঠান্ডারও সহ্য করতে পারে না। দেখেন কি কি বক্তব্য আপনার? হ্যাঁ, এটা খুব আমার ভক্ত। এ আর এ কোথাও বসতে পারি না, কোথাও জামা কাপড় রাখতে পারি না, সে টেনে টুনে নিয়ে বের করে একাকার করে দেবে। এ আবার শিকারের জন্য বসে আছে, কি দেখবে আর। খুব শিকারি এরা। গোপে আবার কি লেগেছে, ও যা করবে ওরাও তাই করবে। খাটের নিচে ঢুকে গেছে। ওদের সব গোপন জিনিস ওখানে থাকে। এও আবার যাবে, ভাবছে কি সম্পত্তি। একটু শান্ত, শান্তিপ্রিয় টাইপের। কোথা দিয়ে আবার বেরিয়েছে দেখেন এবার। ও ওর সঙ্গে ওরা মাঝে মাঝে ভুলে যায় যে ওদের সঙ্গে রিলেশনটা ভালো, মাঝে মাঝে মারপিট শুরু করে দেয়। কোন খোরের থেকে যে কে বেরোবে। দেখেন কেমন চালাক, এখানে এসে বসেছে আর ও মাঝখান দিয়ে খুঁজছে। এ হচ্ছে এদের সবচেয়ে ভালো, একটু ঘুমাতে ভালোবাসে। আমার সন্টু একটু ঘুমাতে ভালোবাসে। রাজাটা, রাজার সঙ্গে কেউ পারে না। রাজার ঠান্ডা লেগেছে।
ওরা রোজ রাত্রে একটু খেলে তো, ওদের একটু খেলতে সময় দিই, খাওয়া দাওয়ার পরেই শোয়াই না, নাহলে ওরা একদম শুয়েই থাকবে। একটু শিখতে হবে খেলা। ওই যে আরেকজন, আর ওর মা বেড়াতে গেছে, এই রাজা আর রানীর মা। ওর পেছন দিয়ে ওকে অ্যাটাক করবে, করার ইচ্ছে ছিল, মুখ দেখে ফেলেছে। ওই যে এবার দুজনে মারপিট, কত বড় সাহস ওর। যে মাসি ওকে মানুষ করলো সেই মাসিকে এখন ধরে মারছে। ওর বাঁচারই আশা ছিল না, কি কষ্ট করে বাঁচিয়েছে চেটে চুটে, আর এখন সে মাসির পেছনে লাগে। দেখেন মাসির পেছনে কি আরম্ভ করেছে। মাসি নিরীহ, এ তো এইসব শিখবে, এসব অসভ্যতাগুলো। এই খেলে যাবে, খেলে আমার কাছে আবার খাবার চাইবে। ও বসে বসে দেখছে, ও কমতি নাকি। এখন তিনজন মিলে আরম্ভ করবে। আয়, তোদের খেলতে হবে না, আয় এদিকে। আর খেলাধুলো করতে দেখেন হরিণের মতো দেখতে। হ্যাঁ এবার যাবে, দেখেন দরজা খুলে দেওয়ার জন্য কি বলছে, দরজা খুলতে বলছে। আর এদিকে এরা মারপিট লাগিয়েছে। এর হাফেরও হাফ বয়সী, তার সঙ্গে সে দেখেন মারপিট করছে।
আয়। আমার ভিডিও কেমন লাগলো আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা বেশি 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 করে সাবস্ক্রাইব আর কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। দেখেন ছোট বাচ্চাটার কি, আজকে ঘুমটা একটু কম। দেখেন এখন দরজা খুলবার কথা বলবে, দেখেন সব লাইন দেবে। এই এই মারপিট কেন, মারপিট কেন, মারপিট কেন? আয় স্প্যানিয়াল, টুনটুনি আয়। ওদের যখন বেরোবার হয় দরজার এখানে এসে হা করে ছিটকিনির দিকে তাকিয়ে থাকে। দেখেন কাণ্ডটা দেখেন, কে কম যায়, সবাই সমান। আমি এখন দেখি যে কে ফার্স্ট হয় মারপিটে। এটা দেখার জন্যই ওদের খেলাই। দেখেছেন পাপোশটা কোথায় ঢুকিয়ে দিল। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।